কি হইল? পটাম করে উঠল কেন? ছড়ি আঙ্গুল হইতে যাবে, পচাক করে হেঁকে দিই গো। ও, ও, বিটি ছেলে। কি বিস্তারিত?
আসুন দাদা, ছুই।
বানখানা।
ছুই, ছুই।
রে মিলন।
আসুন দাদা, সুই।
মিলন, তোর ভাবির ভাষা দেখলে বলছি, আসুন দাদা, সুই।
আসুন দাদা, সুই।
আমি ছোট্ট ছেলে করছি মাঝে, আমি শুইতে পারি না।
সুই সুতো।
ও, সুই সুতো বিক্রি করতে আইছো? আমার জামা কাপড় ছিঁড়ে নিয়েছে।
হবে না?
না, না।
এই দেখো, আমি দুটো ব্যবসা করি।
কি ব্যবসা করো?
সামনে 5, পিছনে 10।
সামনে 5, পেছনে 10।
পেছনে 10।
আচ্ছা, পেছনের রেট এত বেশি কেন?
স্পেশাল।
আর ওই সামনের রেট এত কম কেন?
No, no.
5 টাকা, 5 টাকা থাকলে সামনে একবার দেখতাম গো।
পেছনটা হলো স্পেশাল।
পেছনটা স্পেশাল।
Tight fit.
10 টাকা কেউ ধার। ও ভাই, 10 টাকা ধার দাও।
পেছনটা হলো টাইট ফিট।
ও মিলন।
স্পেশাল।
মিলন, 10 টাকা ধার দাও না, পেছনে একবার দিই। কে রে?
স্পেশাল।
এ, হাত ধরলি কেন? এই ছেলে, হাত ধরলি কেন? হ্যাঁ?
স্পেশাল।
10 টাকা দে, 10 টাকা দে তো, এই ছুরি পেছনে একবার দিই। 10 টাকা দেখলে পেছনে দিই। গো, পেছন।
क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जानोगे हमारे सनम, क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जानोगे, क्या जानोगे हमारे सनम, क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्योंकि इतना प्यार तुमको करते हैं।
না, পিয়ার করি না, ভালোবাসি। ভালো করে ভেঙে বলো, ওই সামনে পেছন ভেঙে বলো না।
আরে বুঝতে পারছো না?
না, সামনে 5 আর পেছনে 10 মানে?
বুঝতে পারলে না? তাহলে ভেঙে বলি। যেমন ধরো লাইট।
গ্যাসের লাইন।
পাথর শেষ হয়ে গেলে 5 টাকা, আর গ্যাস ভরতে গেলে 10 টাকা, তাহলে 15 টাকা।
হ্যাঁ।
তাই বললাম সামনে 5, পেছনে 10।
আমি মনে করলাম হয়তো 10 টাকা মিলনের কাছে লুবো, দিয়ে একবার ভরবো, তা হইল না রে।
ফাটিয়ে দেবো ফাটা জায়গা।
তোমার ব্যবসা তো করে। এ ছড়ি। তুই মনে নিবা।
কি হলো? আমি সবার থেকে ভালো ব্যবসা করছি।
কি ব্যবসা?
কি ব্যবসা? তাহলে বলি, বলবো? বলি তাহলে?
साजन मेरा उस पार है, मिलने को दिल बेकरार है। साजन मेरा उस पार है, मिलने को दिल बेकरार है। ওই, ওই, ওই।
এই শোনো, আমি সব থেকে ভালো ব্যবসা করছি। তাহলে শোনো, ও বন্ধুরা, আপনার হলে লাগাবেন, আপনার নানার হলে লাগাবেন, আপনার ভাইয়ের হলে লাগাবেন, আপনার ছেলে হলে লাগাবেন, আপনার দাদির হলে লাগাবেন।
সবই হলে লাগাবে রে। হ্যাঁ?
হ্যাঁ, তোমার হলে লাগাবে।
তোর দাদার হলে লাগাগা, তোর দাদুর হলে লাগাগা, তোর ঠাকুর দাদার হলে লাগাগা, তোর বাবার হলে লাগাগা। ছড়ি, সবই হলে লাগাবে।
আবার তোমার লাগাবে, লাগাবে, তোমার বৌদিদের হলে লাগাবে।
ছোবা, ছোবা, ছোবা। বৌদির আবার ওই জিনিস কোথা থেকে এলো? না, না, বৌদি লাগাবো তো বৌদি নাই তো।
এই, হ্যাঁ? তুমি উল্টো পাল্টা ভাবছো কেন?
তুমি তো এ ভাই, এ ভাই, তুই হল লাগাবি তো।
তোমার বৌদিদের নাই মানে? আরে তা বলিনি। আরে
হলে লাগাবি তাই।
এই তা বলিনি। তার মানে আমি একটা ভালো ব্যবসা করছি। এখনকার দিনে গরমের দিনে চুলকানি ঘা পাতরা বেশি, বুঝলেন তো? তার জন্য আমি মলম বিক্রি করছি।
ও,
ওই জন্য বলছি মাথা ব্যথা হলে লাগবে। হ্যাঁ। দেখবে? মলমটা দেখবে কোথায় রেখেছি?
ও মাগে।
মেন গোডাউনে।
রিজার্ভ ব্যাংকে ভরা ছিল গো। এ মলম গরমে কষ্ট চাই গেছি গো।
এই শোনো, এটার দাম যদি 100 টাকা হয়, আমি যেখান থেকে বের করেছি 500 টাকা দিয়ে কিনে নেবে। 500 টাকা দিয়ে কিনে নেবে।
না, ব্যাংক ভালো।
হাত দিবে না, হাত দিবে না, হাত দিবে না।
কোন শালা হাত দিল গো? কে হাত দিল?
এই এই শোন মাম্পি, ওর কাছে কি আছে জিজ্ঞেস করতে, তখন থেকে বকর বকর করছে।
ও মা গো,
কি বাবু?
তুমি যে বললে আমরা করব করব, তুমিও করবে।
কে?
এই শোন, এই শোনো, তার আগে তুমি একটা গান শুনবে আমাদের কাছে, তারপরে আবার তোমার জিনিস আমরা জিজ্ঞেস করবো।
আমি ছোট ছেলে করছি মাথা করছে। হ্যাঁ গান, আমি বাবার গেলে গান শুনিনি, একবার শোনা শোনাও।
হ্যাঁ হ্যাঁ, শোনো তো? তাহলে শোনো, বাবু ভাই একটা গীত গাইতে বলেছি, তো গীত গাইছি। হ্যালো। ওরে সরু সরু সর পাতা, ওরে কে কে যাবি তোরা কলকাতা।
চলো চলো, তোমরা কে কে যাবে গো কলকাতা আমাদের সঙ্গে, চলো।